Bengal Education Centre সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আজকে আমরা তোমাদের জন্য আমি আজকে খুব একটা বেঙ্গল এডুকেশন সেন্টারে সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের জন্য খুব একটা ইম্পর্টেন্ট তোমার টপিক নিয়ে এসেছি ইংলিশ থেকে। এখান থেকে তুমি একটা আছে কোশ্চেন, কখনো কখনো দুই তিন চারটা কোশ্চেন পর্যন্ত তোমার দিয়ে দেয়। তো অবশ্যই যেগুলো দিচ্ছি এর বাইরে কোশ্চেনে তোমরা যাবে না। যদি কোশ্চেন Proverbs থেকে কোশ্চেন আসে তো কেমন কোশ্চেন আসে সেগুলো হচ্ছে দেখিয়ে দেবো। টেনশন লেনে কা নেই, টেনশন দেনে কা তোমার হ্যাঁ। তো কোশ্চেন এইরকম ভাবে দিবে, চুজ the correct Proverb, একই রকম দিবে, কোনটা right answer A B C D, মনে হবে সবগুলোই ঠিক, কিন্তু তোমাকে ঠিকঠাক ভাবে দেখতে লাগবে। এটা কোশ্চেন আসতে পারে এভাবে, এটা কোশ্চেন তুমি এভাবে কোশ্চেন আসতে পারে। তো অবশ্যই তোমাকে ভিডিওটা অবশ্যই একবার কোশ্চেন এভাবেও আসতে পারে, এই stitch in time saves dash. তো এটা ইম্পর্টেন্ট, এইভাবে কোশ্চেন পরীক্ষায় আসতে পারে। তাহলে অবশ্যই ভিডিওটা তোমরা দেখো। এর বাইরে বলবো যে যদি কোশ্চেন আসে তাহলে এর বাইরে কোশ্চেন যাবে না। ইংলিশকে যদি আট নয় পেতে চাও তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে বন্ধুদের শেয়ার করে দাও। তো আমি বলছি কোথা দিচ্ছি এই কদিনের মধ্যে একদম জবরদস্ত ভাবে করিয়ে দেবো, don't worry. A tree is known by its fruit বলা হয় প্রভাব, তোমরা অবশ্যই শোনো। গাছ তোমাকে বলা হয় গাছ, বৃক্ষ তুমি কি তোমার ফলে পরিচয়। আমরা নর্মালি বলি বৃক্ষ তুমি কি তোমার ফলে পরিচয়, তুমি কোথা বলে কোনো লাভ নাই, তুমি ফল দেখাও। বলছি কি এ ট্রি একটি গাছ, is known মানে জানা যায় বা পরিচিত, জানা যায় বা জানা যায়, বাই it's fruit ফলের তোমাকে দ্বারা। বৃক্ষ তুমি কি তোমার ফলে পরিচয়, তুমি একে ডিরেক্ট মুখস্থ করতে লাগবে। A tree is known by its fruit, a tree is known by its fruit, a tree is known by its fruit. কথাগুলো শুনবে বারবার, ইকো করার চেষ্টা করবে, শুনে মুখস্থ রাখার চেষ্টা করবে। এ ফ্রুট বাই ফ্রুট, এখানে তোমার অপশন তোমার আলাদা হাতে দিয়ে দেবে, বাই it's fruit না দিয়ে by its leaf, by its flower, আলাদা আলাদা অপশন দেওয়া থাকবে। বাস জাস্ট এটা তোমার চলে গেল। তাহলে বলছি কি বৃক্ষ তুমি কি গাছ তোমার ফলে পরিচয়। অ্যাডভার্সিটি, অ্যাডভার্সিটি মানে তোমার দুর্যোগ বা কষ্ট, কষ্ট যে আছে কষ্ট। অ্যাডভার্সিটি অফেন মানে প্রায়, অফেন মানে কি প্রায়, প্রায়। লিডস পরিচালনা করে, পরিচালনা করে বা নিয়ে যায়। প্রসপারিটি, প্রসপারিটি মানে কি উন্নতি, উন্নতি। তাহলে বলবো অ্যাডভার্সিটি যে দুর্যোগ অনেক সময় কি করে উন্নতির হচ্ছে কারণ হয়। অবশ্যই যদি বলা হয় যদি সোনা হয়ে বা হীরা হয়ে উঠতে চাও তাহলে অবশ্যই তোমাকে চাপ এবং তাপ তোমাকে সহ্য করতে হবে, তাহলেই তুমি শেষে গিয়ে অবশেষে গিয়ে কি হতে পারবে, যে বলবো তুই হীরা হতে পারবে। তার জন্য অবশ্যই বলছে অ্যাডভার্সিটি। আরো একটা কথা আছে, adversity always present opportunity for introspection. তো অ্যাডভার্সিটি অফেন হচ্ছে leads to prosperity, adversity often leads to prosperity, adversity always leads to prosperity. পরেরটাতে আসি, এটাকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো, একদম স্টার মার্ক দিয়ে রাখো। এখানে কোনো না কোনো ভাবে এই কোশ্চেনটা আসার চান্স এবছর সব থেকে তোমার বেশি এসে। All that glitters is not gold, এইখানে দেওয়া থাকে অল that glitter, এখানে অল দিয়ে শুরু হবে, ধ্যান রাখা দরকার, অল দিয়ে, আলাদা দিয়ে শুরু হবে না। এখানে হচ্ছে কোশ্চেন হচ্ছে পরীক্ষায় দেয় এটা, তো অল that হচ্ছে তোমার গ্লিটার্স, এইখানে ধ্যান রাখা দরকার, এটা দ্যাটে তোমার বসে, এটা ডিরেক্ট ভাবে যদি বলা হয় কি বলা হয় কি বলে প্রোনাউনের ক্ষেত্রে তোমার আরো আলাদা আলাদা ক্ষেত্রে কি বলে কারের মানে এরর কারেকশনের সময় এখানে দ্যাটটা যে আছে এই দ্যাটের জায়গায় আলাদা দেওয়া থাকে, এটা দ্যাটে বসবে, অন্য কোনো বসবে না, ধ্যান রাখা দরকার। All that glitters is not gold, যা সবসময় যদি বলা চকচকে গ্লিটার্স, অল মানে সমস্ত, দ্যাট মানে তোমার that, glitters, glitters মানে চকচকে, চক চকে, সমস্ত চকচকে is not gold, সমস্ত চকচকা মানে যে কোনো জিনিস চকচকে করলে সোনা হয় না বাবু, কি হয় তো সমস্ত জিনিস চকচকে করলে সোনা হয় না, দ্যাটস বলা আছে all that glitters is not gold. তাহলে এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দিয়ে আছে কি রাখো। এ তারপরে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাকে যদি বলো এটা প্রিভিয়াস ইয়ার্সে অনেকবার পরীক্ষা আসে, রেলওয়ে এক্সামের থেকে শুরু করে সমস্ত এক্সামে পরীক্ষা বারবার এসেছে। অল is well, এখানে এস একটা আছে না, এস, এটাকে ইজ উচ্চারণ করবো, অল is, এখানে পরীক্ষায় কখনো কখনো এটা ইজ দিয়ে দেয়। তো all is well that ends well, যার শেষ ভালো তার সব ভালো, শেষ ভালো হলে সব ভালো হয়। All well that ends well, যার শেষ ভালো তার সমস্ত ভালো। All well that ends well, তো যার শেষ ভালো তার হচ্ছে সব ভালো। আমরা আসবো হচ্ছে পরেরটাতে, a stitch in time saves dash. Question কি আকারে থাকবে? কোশ্চেন তোমার থাকবে এই আকারে যে এটার অ্যান্সার কি হতে পারে, ফাইভ নাইন সেভেন আর হচ্ছে টেন, তাহলে এটা অ্যান্সার হবে হচ্ছে কি তো নাইন তোমাকে হবে, তো নাইন তোমার হবে এটা তোমার অ্যান্সার। তোমরা অবশ্যই বলবো যে আসি এবার পরেরটাতে, বলছে a bird in hand is worth two in the bush. বলছে কি a bird in hand, hand মানে হাতে, একটি পাখি যদি তোমার হাতে থাকে ওর মূল্যবান, বলবো এটা খুবই একটা মূল্যবান, মূল্যবান, খুবই মূল্যবান। Two in the bush, bush মানে ঝোপ, ঝোপের মধ্যে অনেকগুলো দুটো পাখি থাকার তুলনায় আমার হাতের মধ্যে একটা আছে, ওটাই হচ্ছে যথেষ্ট, এর বেশি বাইরে যাওয়ার কোনো চেষ্টা করার নাই। বলছে কি a burnt child always fear, এখানে আলাদা আছে দেখবে যেমনই আছে তেমনই মুখস্থ করবে। এ বার্ন চাইল্ড, যা বার্ন মানে হচ্ছে পুড়ে যাওয়া, বার্ন মানে পুড়ে যাওয়া, পুড়ে যাওয়া। চাইল্ড মানে শিশু, অলওয়েজ ফিয়ার মানে ভয় পায়, কিসে? ফায়ার মানে আগুনে, আগুনে। তাহলে বলছে কি এক পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়, একটা তোমার তোমরা অবশ্যই তোমার বলছে কি যারা একটুতে কোনো না কোনো একটা ঘটনা আছে ঘটে হয়ে গেছে, আর সেই ঘটনা যদি বলা হয় আর একটু সামান্য যদি লাগে তা তবেই হচ্ছে সে সব থেকে বেশি ভয় পায়। A burnt child always fear, a burnt child always fear fire, a burnt child always fear fire, a burnt child always fear fire. A drawing তোমাকে কি বলা হয় ড্রাউনিং, ড্রাউনিং মানে হচ্ছে বলা হয় ড্রাউনিং মানে তোমার ডুবন্ত, ড্রাউনিং মানে কি ডুবন্ত, ম্যান মানুষ, ক্যাচেস মানে আঁকড়ে ধরে, ক্যাচেস মানে কি আঁকড়ে ধরে, আঁকড়ে ধরে, আঁকড়ে ধরে। বলছি a drowning man catch at the straw. Straw মানে কি? স্ট্র, স্ট্র দিয়ে আমরা কি খাই, কোনো জুস টুস খাই তখন স্ট্র, স্ট্র মানে খড়, স্ট্র মানে খড়, ডান্টি, লাঠি, ছোট স্ট্র। তো বলছি কি যারা কোনো কোনো মানুষ কি হয় কখনো কখনো নদীতে যখন তোমার ডুবে যেতে থাকে, ছোট্ট একটা তিংখা তিংখা একটা নিয়ে আছে তারা তোমার কি বেঁচে আছে থাকতে চায়। এ ড্রয়িং ম্যান আছে কি আছে অ্যাট আছে স্ট্র, মানুষ খড়কুটো পেলেও আঁকড়ে আছে ধরে, ডুবন্ত মানুষ তো খড়কুটো পেলেও আছে আঁকড়ে ধরে আছে বাঁচতে তোমার চায়। वेरी वेरी इंपॉर्टेंट, इसको लगाओ, बहुत बहुत इंपॉर्टेंट, देखना कैसे लगता है। यही से अगर कहीं कभी भी ऐसे आए हमारा डब्ल्यूबीपी का एग्जाम है तो यही आएगा, हम हम आपको तो बता देते हैं, इसके बाहर में कुछ भी नहीं जाएगा। तो a leading a little learning is dangerous thing, অল্প বিদ্যা ভয়ঙ্করী। এ লিটল লার্নিং মানে অল্প বিদ্যা, অল্প বিদ্যা, অল্প বিদ্যা is dangerous, বিপদ, ভয়ানক, বিপদ, ভয়ঙ্কর, ভয়ঙ্কর তোমার থিংস। বলছে অল্প বিদ্যা ভয়ঙ্করী। তো বলছে কি a stitch in time saves nine, এটা হচ্ছে পরীক্ষায় অনেকবার এসেছে, তো ধ্যান রাখা দরকার। সময়ের একবার, এক সময়ের এক ঘাত আর বাকি ক্ষেত্রে বারবার, সময়ের এক ফোর অসময়ের দশ ফোর, এটাই পরীক্ষা আছে, কোশ্চেন পরীক্ষায় আসে। যেমন যদি কোনো সময় লোহার যারা আছে, যারা কি বলে হাতু বলা লোহার জিনিস দিয়ে কাশি টাসি এগুলো কোনো কিছু তোমার বানায়, কাস্তে যেগুলো বানায়, সেগুলো যখন লোহা যখন গরম হয় তখনই পিটা দরকার, ধাড়াম ধাড়া ধাড়া ধার। যদি সেই সময় ধারাধার না পিটাও পরে দশটা মারো কোনো কাজে হবে না। এই জন্য বলা আছে সময়ের আছে এক ফোর, অসময়ের দশ ফোর। তো এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাকে স্টার মার্ক লাগিয়ে দাও বাবুয়া এন্ড বাবনি। তো कोई बात नहीं, हम आगे बढ़ते हैं। তো কি বলা আছে তোমরা এটার অ্যান্সার আমাকে কমেন্ট বক্সে জানাবে। চুজ দা তোমার কারেক্ট হচ্ছে Proverbs, কোনটা হবে রাইট অ্যান্সার তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আসবো হচ্ছে পরেরটাতে, এটার হচ্ছে অ্যান্সার চুজ the correct হচ্ছে Proverbs, এটা তোমরা অবশ্যই এটা জানাবে কোনটা হবে রাইট অ্যান্সার। দেখি কার অ্যান্সার তোমার ঠিক হয়, এটা জানাও, জানাও দেখি এতক্ষণ পড়ার পর কার তোমার ইয়াদ আছে, সেই জন্য হচ্ছে দিয়ে রেখেছি। আসি হচ্ছে পরেরটাতে, কোশ্চেন ওই আকারে তোমার থাকবে। আসবো, এটা বলা আছে honesty is the best policy, তোমরা অবশ্যই জানো সততাই তোমার শ্রেষ্ঠ নীতি। Very very important, very very important, এটা তো আরেকবার অলরেডি এতে দিয়েছি। All that glitters is not gold, এইখানে চেঞ্জ, এইখানে ধ্যান রাখা দরকার। তো অল that glitters সমস্ত চকচকে বস্তুই সোনা হয় না। অ্যাজ you so, বলছে as you sow so you হচ্ছে will reap, তেমনই হচ্ছে ফল পাবে, ফল পাবে। যেমন কর্ম করবে, যেমন বপন করবে, কর্ম করবে, ঠিক তেমনি হচ্ছে কি ফল পাবে। Time and tide wait, time মানে হচ্ছে সময় আর টাইড মানে হচ্ছে কি বলা হয় জোয়ার, জোয়ার।
তো জোয়ার ওয়েট তুমি কি ফর থেকে নান, কারোর জন্য অপেক্ষা করে না। সময় এবং জোয়ার ভাটা এগুলো কারোর জন্য অপেক্ষা করে না, সময় কারোর জন্য অপেক্ষা করে না। আসবো পরেরটাতে, পরের স্লাইডে কি আছে একবার দেখে নেই। বলছে কি practice makes a man perfect. বাস্তব ক্ষেত্রে যদি প্র্যাকটিস করো না তো অবশ্যই মানুষকে তোমার প্র্যাকটিস অনুশীলন মানে প্র্যাকটিস তো সবাই জানো, makes a man perfect, perfect মানে একদম তোমাকে সঠিক, সঠিক বা হচ্ছে নিখুঁত হচ্ছে বানায়। তাহলে অবশ্যই আহ তো বলছে কি হাস্টে তুমি মেক তোমার ওয়েস্ট, ওয়েস্ট মানে তোমার ক্ষতি, আর এটা মানে হাস্টে মানে তুমি কি বলা হয় তাড়াহুড়া, তাড়াহুড়ো করা। তো আসবো এটা ইম্পর্টেন্ট। আসবো লুক বিফোর you leave, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দাও বলা হয় কাজের আগে হচ্ছে ভেবে নাও, সাতবার ভাবো, কাজের পরে পস্তাবে না। লুক বিফোর, তাকাও, বিফোর you হচ্ছে কি লিভ, বলে কি তোমার কাজ করার আগে অবশ্যই তুমি লিভ মানে ছেড়ে দেওয়ার আগে তুমি অবশ্যই হচ্ছে কি করো ভাবো। Where there is a will there there is a তোমার ওয়ে, ইচ্ছা থাকলে উপায় হয়। Where there is a will, will মানে হচ্ছে ইচ্ছা, ডিজায়ার মানে হচ্ছে ইচ্ছা, হোপ মানে তোমার আশা করা ইচ্ছা, উইশ মানেও ইচ্ছা, ইচ্ছা। There is a way, way মানে হচ্ছে পথ। যদি অবশ্যই ইচ্ছা থাকে তাহলে there is a way, অবশ্যই পথ আছে। ইয়েতে রাস্তাঘাটে দেখবে লেখা থাকবে this way, कोई बात नहीं हमारे हैं। इसके बाद में क्या लिखा है, বলছে কি a friend is need, a friend তোমার ইনডিড, যে বিপদে যে পাশে থাকে সেই সত্যিকারের বন্ধু হয়। এ ফ্রেন্ড is need প্রয়োজন, ফ্রেন্ড ইন হচ্ছে কি ডিড প্রয়োজন, ইনডিড মানে যে আছে পাশে থাকে। তাহলে in a friend is need in is a friend আছে ইনডিড। তো এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এটাকে লাগাও আর দশটা স্টার মার্ক লাগিয়ে রাখো। Birds of same feather flock আছে টুগেদার, চড়ে চড়ে মাসতুতো ভাই, চড়ে চড়ে মাসতুতো ভাই, স্বভাব মিললে মানুষ একত্র হচ্ছে হয়। তাহলে birds of same feather, feather মানে পালক, ফেদার মানে পালক, ফ্লক তোমার টুগেদার একসঙ্গে আছে ঘুরে, টুগেদার মানে জানো ফ্লক উঠতে থাকে। তাহলে বলবো যে এটা very very important. Better late never, এই জায়গাটাতে ধ্যান রাখা দরকার কোশ্চেন পরীক্ষায়। বেটার লেট দেনটাতে হচ্ছে কোশ্চেন পরীক্ষায় আসে, এটা হচ্ছে আমার ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বলছে কি দেরিতে হলেও ভালো, চাকরি যদি নিতে চাও দেরি হোক কিন্তু জবরদস্ত চাকরি নাও, যাতে মানুষ দেখে পোস্তায় দেখে বলে যে হ্যাঁ এই একটা তুমি ছেলে। নো পেইন নো গেইন, কষ্ট ছাড়া লাভ হয় না। যদি কষ্ট, পেইন মানে ব্যথা, ব্যথা যদি হচ্ছে না পাও তাহলে কোনো রকমের গেইন লাভ, গেইন মানে হচ্ছে লাভ, লাভ তোমার হবে না। গুড গড হচ্ছে হেল্প those who help তোমার দেমসেলফ, বলছে কি গড তাকেই তোমার সাহায্য করে যে নিজেকে তোমার সাহায্য করে। তাহলে এটা ইম্পর্টেন্ট হয়ে গেল, যেগুলো প্রথমের দিকে ইম্পর্টেন্ট দিচ্ছি সেগুলোর মধ্যে পরীক্ষায় চলে আসবে। আসবো হচ্ছে পরেরটাতে, এমটি ভেসেল মেক্স হচ্ছে মাছ নয়েজ, খালি কলসি বেশি বাজে, খালি কলসি বেশি বাজে। এমটি মানে খালি, ভেসেল মানে কলসি, এমটি মানে খালি, ভেসেল মানে কলসি। এমটি ভেসেল মেক্স মাছ হচ্ছে নয়েজ, নয়েজ মানে আওয়াজ, শব্দ, বাজে, কি বললাম, নয়েজ মানে শব্দ করা, আওয়াজ করা, আওয়াজ মানে বেশি বাজে। Necessity is the mother of invention, এটা তো স্টার মার্ক একদম প্রচুর পরিমাণে লাগবে। আচ্ছা এটা তো আরো ইম্পর্টেন্ট হয়ে গেল, মাদার নেসেসিটি প্রয়োজনীয়তায় মানুষকে, ইনভেনশন মানে আবিষ্কার, ইনভেনশন মানে আবিষ্কার। নেসেসিটি নেসেসারি বলা হয়, নেসেসিটি প্রয়োজনীয়তা, প্রয়োজনীয়তা মানুষকে অবশ্যই কি করে আবিষ্কারের হচ্ছে কি জন্ম তোমার দেয়। ইউনাইটেড we stand আছে, ডিভাইডেড we fall. যদি বলা হয় ইউনাইটেড, ইউনাইটেড মানে একত্রিত হওয়া, একত্রিত, একত্রিত হয়ে স্ট্যান্ড পাশে, ডিভাইডেড will হচ্ছে কি ফল। ঐক্যই হচ্ছে আমার সব থেকে বেশি শক্তি, ঐক্য একসঙ্গে থাকা দরকার। Failure is the pillar of তোমার সাকসেস, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাস্তব ক্ষেত্রে ব্যর্থতাই হচ্ছে সফলতার মেইন ভিত্তি। যখন বাল্ব যে বানাতে গিয়েছিল সে বহুবার ফেল তোমার করে গিয়েছিল, তারপরেও সে বাল্ব বানানো তোমার ছেড়ে দেয়নি। কিন্তু এই জন্যই হচ্ছে বলছে তাকে যখন শেষের দিকে যখন সাকসেস তোমার হয়েছিল, হাজার বার আছে কথিত আছে যে তিনি নয়শো নিরানব্বই বার তোমার ফেল আছে করার পর হাজার বারের বার তিনি সাফল্য হয়তো করেছে, সাফল্য পেয়েছেন। তারপর তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনার আপনার এরকম কোনোদিন কি বলে ডিমোটিভেশন হয়নি কখনো? তো উনি বলছেন যে যত আমি ভুল করছি, সামনে এগিয়ে যাচ্ছি, সামনে ততটাই আমার ক্লিয়ার হয়ে যাচ্ছে, ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাচ্ছে। Rome is not build a single day, Rome একদিনে তৈরি হয় নাই। তো এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কোশ্চেন পরীক্ষায় তোমার আসে। Rome is not build in a single day. আসবো পরেরটাতে, a bad workman quarrels with his tools. Bad workman যে তোমার কাজ আছে না বলে নাচতে না জানলে উঠান বাঁকা, বাস্তব ক্ষেত্রে হয়। কোয়ারেল মানে ঝগড়া করা, ঝগড়া ঝগড়া করা, উইথ মানে টুলস, টুলস মানে যন্ত্র, যন্ত্রের সঙ্গে সে ঝগড়া করতে থাকে যে এ এইটার জন্যই হয় না কাজটা আমার, বলে কি যে আমি করতে পারতাম কিন্তু এই এই আমার যন্ত্রগুলোর জন্য এই হয় না। তো বলছে কি যে a bad workman Quarrels with his tools, তার টুলসগুলোর সঙ্গে ঝগড়া করে। তো বলছে don't জাজ a book by its cover, কোনো ব্যক্তিকে বাইরের থেকে দেখে কখনো জাজ করবে না, বিচার করবে না। Don't জাজ এ বুক, একটা বইটাকে বাইরের পেজটাকে দেখে কখনো জাজ করবে না। তো বলছে কি বাহ্যিক রূপ দেখে বিচার আছে কি নয়। টু, তাহলে এটা very very important. Too many cook spoil the কি ব্রোথ। তো বলছে টু মেনি কুকস, সবাই মিলে যদি রান্না করো তাহলে অবশ্যই স্পয়েল মানে হচ্ছে খারাপ, খারাপ হয়ে যাবে, যা হচ্ছে ব্রোথ, যা কিছু করবে সবগুলো নষ্ট হয়ে যাবে। তাহলে বলছে অনেক মিলে কাজ করলে নষ্ট হয়, এটা ঠিকই কথা। চ্যারিটি বিগিনস তুমি অ্যাট হোম, বলবো চ্যারিটি যে দয়া যে নিজের ঘর থেকে তুমি শুরু হয়। চ্যারিটি যদি বলা হয় দয়া, বিগিনস মানে শুরু হয়, শুরু হয় অ্যাট হোম, হোম মানে হচ্ছে বাড়ি থেকে, সবকিছু বাড়ি থেকে হচ্ছে শুরু হয়। বেটার সেফ দেন তোমার সরি, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সতর্ক থাকা থেকে ভালো। আসবো হচ্ছে পরেরটাতে। All is well that তোমার এন্ডস ওয়েল, এটা একবার আরো একবার হচ্ছে পড়িয়েছিলাম, তো এটাকে তোমার স্টার মার্ক কাছে দিয়ে রাখো। আউট অফ তোমার সাইট, আউট অফ মাইন্ড, চোখের আড়ালে মন থেকেও তুমি কি, মন থেকেও তুমি কি যায়, চোখের তোমার আড়ালে মন থেকেও হচ্ছে যায়, এটা খুব ইম্পর্টেন্ট। স্পিচ is তোমার silver, silence is golden, very very important. এটাকে রাখো যে স্পিচ মানে তোমার কথা বলা, স্পিচ মানে বলা, is silver, silver তোমার সিলভার যদি তোমার কি বলা হয় রূপা হয়, তাহলে কোনো কিছু কথাটা বলা যদি হচ্ছে রূপা হয় তাহলে বলবো সাইলেন্স বলা হয়। সাইলেন্স মানে নিঃশব্দ, নীরবতা, নীরবতা, সাইলেন্স এটা গোল্ডেন, এটা সোনা হবে। তাহলে বলবো না কথা বলার থেকে, কথা বলার থেকে না কথা বলা অনেক বেশি হচ্ছে ভালো। A drawing man's cash is straw, এটা আবার দিয়েছিলাম, কারণ কি এটা পরীক্ষায় বারবার আসে, তার জন্য তোমাদের রিভিশন করার জন্য। জ্যাক অফ অল তোমার ট্রেডস, মাস্টার অফ হচ্ছে কি নান, সবকিছু একটু একটু তোমার জানা, কিন্তু কিছুরই বিশেষজ্ঞ তোমার নয়, ইম্পর্টেন্ট কম আছে, একবার পড়ে নিও। আসবো আমি পরেরটাতে। বলে হচ্ছে blessing in blessing in disguise, ছদ্মবেশী আশীর্বাদ। বলছে কি খারাপ মনে হলেও ভালো তোমাকে ফল আছে কি দেয়। ব্লেসিং আশীর্বাদ ইজ তোমার কি ডিসগাইজিং, এটাও হচ্ছে important com. Beauty is only skin আছে ডিপ, চেহারা দিয়ে বিচার করা যায় না। বিউটি is only skin তোমার ডিপ, সৌন্দর্য কেবলমাত্র ইয়ের তোমার থাকে, উপরে তোমার থাকে, বাকি ভিতরে কিছু থাকে না। ডিপ মানে তোমার গভীরে, গভীরে কিছু থাকে না, গভীর। তো ধ্যান রাখা দরকার, চেহারা দিয়ে কোনোদিন হচ্ছে বিচার করা যায় না। অনেকে তো আজকালকার দিনে চেহারা দেখেই সবাই পাগল হয়ে যায়, don't worry. Slow and steady wins the তোমাকে রেস, ধীরে ধীরে, এটা very very important. Slow and steady একটা একটাই কথা, স্লো অ্যান্ড স্টেডি যদি তোমার হয় এখানে কি হবে বলবো ধ্যান রাখা দরকার। এটা পরীক্ষার সময় কি দেয়, যে এরর কারেকশন দেয়, এখানে সবসময় সিঙ্গুলার হবে, সিঙ্গুলার। স্লো অ্যান্ড স্টেডি একটাই কথা, অনেকে ভাববে যে দুইটা আছে, এখানে আর দিবে, আর বা বলবো হচ্ছে প্লুরাল কখনো হবে না, ধ্যান রাখা দরকার। স্লো স্লো অ্যান্ড স্টেডি তোমার উইন্স the race, ধীরে ধীরে তোমার অগ্রসর হলে জয় অবশ্যই তোমার আসবে। আসবো পরেরটাতে, the the pen is mightier than the তোমাকে সোর্ড, কলম তরবারি চেয়ে তোমার শক্তিশালী। সোর্ড মানে হচ্ছে তরবারি, তলোয়ার। কিসের থেকে? The pen is mightier বলছে মাইটার দেন দা তোমার সোর্ড, মানে তরবারি হচ্ছে শক্তিশালী, মাইটার হচ্ছে বলবো তর শক্তিশালী, তো শক্তিশালী দেন দা সোর্ড, তরবারির থেকেও শক্তিশালী। অ্যাকশন তুমি কি speaks louder than the words, কাজ কথার তোমার থেকে বেশি শক্তিশালী বলে তুমি কাজ করে দেখাও। অ্যাকশন মানে হচ্ছে কাজ, অ্যাকশন মানে হচ্ছে কাজ, কাজ স্পিক তোমার লাউডার, লাউডার মানে তোমার বেশি শক্তিশালী, বেশি শক্তিশালী দেন দা ওয়ার্ডস, ওয়ার্ডস মানে হচ্ছে কাজ, কাজ বলা হচ্ছে কাজ যে আছে কথা বলা থেকে বেশি শক্তিশালী। অবশ্যই বলবো অন্যকে কাউ কিছু না বলে নিজের কাজ আছে নিজে করতে থাকো, তাহলে বেশি লাভ দিবে আসবে। লেট তুমি কি বাইগন বিয়ে তুমি কি বাইগন বলে পুরানা হচ্ছে ভুলে আছে কি যাও, খুব ইম্পর্টেন্ট কম আছে। এই রোলিং স্টোন তোমার গ্যাদার নো হচ্ছে কি মাস, এটা ইম্পর্টেন্ট দিয়ে রাখো। অস্থির মানুষ কিছু অর্জন তুমি করে না। আজকে আমাকে একটু বাইরে থেকে যেতে হবে, এই জন্য আমি তাড়াহুড়া করছি। ডোন্ট হচ্ছে পুল অ্যাট your তোমার এগস ইন হচ্ছে ওয়ান বাস্কেট, সবকিছু এক জায়গায় তোমার ভরসা আছে করো না, এগুলো একটা দেখে নিও। আমি আজকে একটু তাড়াতাড়ি যাচ্ছি। The early হচ্ছে বার্ড ক্যাচেস the worm, এটা স্টার মার্ক দিয়ে রাখো। আগে আসলে সুযোগ পাওয়া থেকে যায়। তো বলছি কি লাস্টে আসবো হচ্ছে টু এর ইজ হচ্ছে my human, ভুল করা মানুষের তোমার এরর যেটাকে বলা হয়, এরর মানে হচ্ছে ভুল করা, তাহলে বলবো ভুল যে আছে ইজ হচ্ছে হিউম্যান, টু এর ইজ তোমার হিউম্যান, হিউম্যান মানুষের ভুল করা মানুষের একটা স্বাভাবিক একটা বৈশিষ্ট্য। আসবো তুমি কি পরের হচ্ছে পারে, পরের পারে আছে প্রভাব যেগুলো আছে এর বাইরে কোশ্চেন আছে আসবে না। অবশ্যই তোমার বিলিভ রাখো যে যদি কোশ্চেন আছে পরীক্ষায় আসে এর মধ্যে এটা থাকবে। আমি যেটা আছে নিয়ে আসছি এবার এটাকে নিয়ে আসবো অথবা কারেক্ট হচ্ছে স্পেল, এই কারেক্ট স্পেল যেগুলো দিচ্ছি এগুলোর বাইরে কোশ্চেন তোমার আসবে না। তো আজকে এই পর্যন্ত তোমার দেখা হবে তোমার এই যে এগুলো হচ্ছে কারেক্ট স্পেল তোমার, এগুলোর বাইরে কোশ্চেন আসবে না। বাস এই একশোটা করলে বাস একদম যথেষ্ট। তাহলে তোমার দেখা হবে তোমার নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।